কোথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কলহান্তরিকা শ্যাম সরকার আমাকে ডেকে বললে শোনো বাবা একটু বসো হাটবাজার করে ফিরছিলাম বেলা হয়েছে বেশি বসবার সময়ও নেই শ্যাম সরকার বুড়ো হয়েছে বড্ড বকে আমার এখন ওর বকুনি শুনবার সময় নেই তবুও বললাম কাকা ভালো আছেন শ্যাম সরকার ওর দোতলা বাড়ির সামনে বসে মালা জপ করছে আমি ওকে মালা জপ করতে দেখছি এইভাবে বসে আজ ত্রিশ বছর লোকটা ঝানু বিষই টাকা ধার দিয়ে তার সুদ থেকে চালায় আবার গীতার ব্যাখ্যাও করতে শুনেছি ওকে এদিকে মামলা মোকদ্দমা করতে ছাড়ে না তাও দেখতে পাই শ্যাম সরকার বললে এসো বাবা বসো চোখেও আজকাল খুব ভালো দেখিনি একটা কথা শোনো আমার একটা উপায় করে দাও বাবা কি উপায় কাকা কিসের উপায় আমার ছেলে বিষ্টু বড় বধ হয়ে উঠেছে দিন রাত কেবল আমার সঙ্গে ঝগড়া আমায় বলে বিষয় সম্পত্তির ভাগ দাও বসে বসে খাবে কেবল কোনো কাজ করবে না ওবেলা তো আমায় মারতে এসেছিল এর একটা কাকিমা কিছু বলেন না তাহলে আর ভাবনা ছিল কি সেও ছেলের দিকে দুজনে মিলে আমাকে তাড়াতে পারলে বাঁচে এর একটা বিহিত করো বাবা আমি এর কি বিহিত করব বলুন বিষ্টু আমার কথা কি শুনবে মিছে মিছে অপমান হওয়া অপমান করলেই হলো অমনি তোমরা হলে সোনার চাঁদ ছেলে তোমরা এর একটা প্রতিকার করতে পারবে না মাপ করবেন কাকা আপনাদের গৃহবিবাদের মধ্যে আমাদের থাকবার দরকারই বা ও আমার দ্বারা হবে না এই তিনটি রকমে নিস্তার পেয়ে এলাম বটে কিন্তু পরদিন আবার শ্যাম শ্যামকাকা আমায় ধরেছে রাস্তায় বিকেলে তাস খেলার আড্ডায় বেরুচ্ছি শ্যামকাকা বললেন শোনো বাবা এখন একটু ব্যস্ত আছে কাকা শুনবো খনন্য সময় ওই বাবাজ তোমাদের দোষ একটুখানি দাঁড়াও না এই দেখো তোমার খুড়িমা আমায় আজ কি করে মেরেছে মেরেছেন খুড়িমা মিথ্যে কথা বলছি বাবা না হয় তুমি ললিতকে জিজ্ঞেস করে দেখো আমায় রক্ষে করো বাবা আমায় আজ খেতে দেয়নি দুটো ভাতও দেয়নি আমায় বাঁচাও কথা শেষ করে শ্যামকাকা আমার হাত দুটো খপ করে ধরে ফেললেন অগত্যা সরকারের বাড়ির মধ্যে আমায় ঢুকতে হল ঢুকে বললাম ও খুড়িমা শ্যামকাকার বাড়ির মধ্যে অনেকগুলো ঘর ওদিকে বাঁধানো বড় রোয়াক টিউবওয়েল পাকা রান্নাঘর গোয়াল বেশ সম্পূর্ণ গৃহস্থের গৃহস্থালী সুস্পষ্ট চিহ্ন সর্বত্র কিন্তু ওদের সংসারে যে শান্তি নেই তা এ গ্রামে সকলেই জানে এদের বাইরের ঠাঁট যেমনই হোক ভিতরে অনেক পরিমাণে অন্তঃস্বাস শূন্য খুড়িমা তালের বড়া ভাজছেন বলে করছিলেন কারণ তালে হাতের গার্হ হলদে রসমাখা রান্নাঘর থেকে বাইরে এসে খড়িমা রোয়াকে দাঁড়ালেন যেমন লম্বা তেমনি চওড়া লাল চওড়া পাঁশ শাড়ি পরনে পায়ে আলতা মাথায় এক ঢাল চুল মুখশ্রীতে প্রৌরা সুন্দরীর গম্ভীর স্থির সৌন্দর্য আমার দিকে চেয়ে বললেন কে রমেশ কি বাবা আমতা আমতা করে বললাম এই খুড়িমা বলছে কি কথা বেঁধে যেতে লাগল খুড়িমার ঝঙ্কার ও দাপটের খ্যাতি এ গ্রামে পরিব্যাপ্ত হয়ে জুড়ে বসেছে অনেক কাল থেকে সকলেই জানে কিরকম চিজ উনি এই সন্ধেবেলা শেষে কি গোলমাল বাঁধাবো ভালো হাঙ্গামাতেই পড়েছি বেশি পরোপকারের প্রবৃত্তি থাকলেই এরকম বিপদে পড়তে হয় এ আমি লক্ষ্য করে আসছি বরাবর থেকে খড়িমা রুক্ষ নীরস কণ্ঠে বললেন আমার আবার সময় নেই তালের গোলা গোলামাখছি দেখতেই পাচ্ছ বাবু কি বলবে বলো খড়িমা ঝানো মেয়ে মানুষ নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলবো। শক্তি সঞ্চয় করে বললাম কাকা নাকি আজ খাননি ওর এ বয়সে ঠিক সময় খেতে না পেলে খড়িমা আমার সামনে এসে হাত নেড়ে বললেন ওই বুড়ো বদমাইশ লাগিয়েছে বুঝি তা লাগিয়ে আমার কি করবেন শুনি গায়ের লোকে কি চাল কেটে আমায় উঠিয়ে দেবে গা থেকে হ্যাঁ খেতে দিইনি বুড়োর বচনে পিত্তি চলে যায় সে বচন যদি শোনো বাবা তখন তুমিও বলবে যে হ্যাঁ বচন বটে একখানা আমার ওই ধুলো নিয়ে সংসার করছি বাবা আমার শিবরাত্রির শোলতে টিম টিম করে জ্বলছে ওই আমার বিষ্টু ওকে বুড়ো বলে কি না পয়সা না রোজগার করিস তো বাড়ি থেকে বেরো তুমি বলো দেখি বাবা বিষ্টু বাড়ি থেকে বেরিয়ে ভিক্ষে করে বেড়াবে আর আমি বসে থেকে এই বুড়ো ভূতকে ক্ষীর ননি খাওয়াবো তাই বলি ছাই খেতে দেবো তোমাকে তাই খেতে দেইনি সোজা কথাই তোমাকে বললাম এখন তুমি আমার কি করবে করো আমি জিপ কেটে বললাম সে কি কথা খুড়িমা ছিছি আমি আপনার সন্তানের মতো এসব কথা আমাকে খড়িমা বললেন বসো বাবা তালের বড়া ভাতছি খেয়ে যাও গরম গরম আমি বললাম সে হবে ক্ষণ কাকাকে আপাতত কিছু খেতে দিন ওর খাওয়া হয়নি সারাদিন ডেকে আনব খড়িমা মুখ ঘুরিয়ে বললেন না অত আত্মীয় তোমার করবার কোনো দরকার নেই তো দরকার বেশ দেখা যাচ্ছে ঘড়িমা কাকাকে ডেকে আনি দেখুন বুড়ো মানুষ ওরকম করবেন না কিছু খেতে দিন ওকে আচ্ছা একটু পরে যেও তালের বড়া এক খোলা নামাই পোড়ার মুখে না হয় গরম গরম দুখানা দেবেন এখন বুড়ো জমের অরুচি ছি খুড়িমা অমন করে বলা আপনার উচিত হয় বলবেন না ওরকম পিছনের দিকে দোরের কাছে কখন শ্যামকাকে এসে হাতে দাঁড়িয়েছেন টের পাইনি তিনি অমনি দৌড় থেকে বলে উঠলেন শুনছ তো বাবাজি শোনো নিজের কানে শুনে যাও তোমার খুড়িমার বচন মধু ঢেলে দিচ্ছে একেবারে কানে ওই মাগি যদি এভাবে সংসার উচ্ছন্ন দিলে ওই বদমাস মাগি তো এরপর উভয়ে ধুমধুমার ঝগড়া বেঁধে গেল আমি কিছুক্ষণ উভয়পক্ষকে নিরস্ত করার বৃথা চেষ্টার পরে সরে পড়বার জোগাড় করছি এমন সময় খুড়িমা ডাকলেন কোথায় যাও বাবা দাঁড়াও তালের বড়া খেয়ে যাও আর তালের বড়া যে কাণ্ডটা দুজনে সন্ধেবেলা বাঁধালেন ভাবলাম একবার বলি মুখে বললাম আচ্ছা খুড়িমা আমি বসছি আপনারা দয়া করে একটু চুপ করবেন খুড়িমা আর কোনো কথাটি না বলে রান্নাঘরের মধ্যে ঢুকে গেলেন শ্যাম কাকা আমাকে চুপি চুপি বললে তুমি একটু বলো বাবাজি দুখানা তালের বড়া যেন আমাকেও দেয় বড্ড খিদে পেয়েছে আমি ততক্ষণ হরিনামটা সেরেনি সন্ধে হয়ে এলো আমায় কিছু বলতে হলো না খড়িমা দুটো কাশার জাম পাটিতে তালের বড়া নিয়ে এসে বললেন অমুক বুড়ো খড়িমার ব্যবহৃত বিশেষণটি অশ্লীলতা দোষ দুষ্ট বলে এখানে উল্লেখ করা গেল না কোথায় গেল আগে তিনি সন্ধে আন্নিক করতে গেলেন ওর মুন্ডু আর্নিক ডেকে দাও খেয়ে তিনি আমায় মাথা কিনুন আমি ডেকে আনলাম বাইরের ঘর থেকে খড়িমা কিন্তু আমাকে অবাক করে দিলেন শ্যাম কাকাকে ডেকে আনবার পরে আমার অস্তিত্বই যেন তিনি ভুলে গেলেন কাকাকে তালের বড়া খাওয়াতেই তার সারা মন যেন ঢেলে দিলেন তবে সম্বোধনের বাণী মধুর ছিল না মধুর তো দূরের কথা শিষ্ট বা ভদ্রও ছিল না নমুনা কিছু নিচে দেয়া গেল গেল জমের অরচে গেল তা ভালো হয়ে বসেও না হয় কোন মডার ঘাটে তোমার জন্যে বাস তৈরি রয়েছে যে আজ সারাদিন বাইরে বসে থাকা হয়েছিল শুনি আমার তো বড্ড দোষ দেশপৃত্রিম তো ছেয়ে ফেললে আমায় অপচোষ এখন তারা এসে তোমায় গিলতে দিক দেখি বলি মুখে বলতে এ সবাই আছে দুটোবেলা পিন্ডি সেদ্ধ বেলা কোন জম আছে শুনি দাঁড়াও আর দুখানা গরম গরম এনে দিই তাড়াতাড়ি কিসের শুনি সেই এক করার মূলত নেই নাম গঙ্গারাম এদিকে তেজটুকু আছে ষোলো আনার উপর সতেরো আনা সেবার আশ্বিন মাসে যখন দাঁত ছড়কুটে বিছানায় পড়ে জ্বরে বেহুশ হয়েছিল তখন দেখিনি এসে লোক এই মাগির তো যত দোষ এই মাগি না থাকলে যে কোনকালে কালে শ্মশানঘাট আলো করতে শেয়াল শকুনে হাড় মাংস ছেঁড়াছেড়ি করত পেট ভরেছে না গুড় দিয়ে দুখানা খাবে ভালো হয়েছে তবু তো নারকল পড়েনি বাড়ির লোক নারকল এনে দেবে তো হবে তো তা না সকাল থেকে শোনো শুধু ঝগড়া আর ঝগড়া জম ভুলে রয়েছে কেন জমে তোমায় নেয় না চে আনব ঠান্ডা হাওয়া হচ্ছে পুবে শ্যাওটা দেওয়া দিয়েছে এন্ডিখানা নিয়ে আসো গায়ে দিয়ে গিয়ে বসো নইলে সর্দি কাশির থুতু গয়রে ঘর ভরিয়ে ফেলবে সে তোমার জমকে ডেকে এনে পরিষ্কার করিয়ে বলে দিচ্ছি স্পষ্ট কথা এই নাও গামছা খড়িমার স্বামী শুশ্রূষার আতিশয্যে আমি কোথায় তলিয়ে গেলাম একবার মাত্র আমার বাটিতে তালের বড়া দিয়ে আর আমার দিকে তিনি ফিরেও চাইলেন না গল্পের সমাপ্তি এখানেই